কাজ চলাকালীন আচমকাই ক্রেন থেকে খসে পড়ল ১.৫ টন ওজনের লোহার বিম। দুর্ঘটনায় মারাত্মক জখম হলেন এক শ্রমিক। রাজগঞ্জের পানিকড়ি অঞ্চলের আমবাড়ি ফালাকাটা শিল্পতালুকের ঘটনা। যদিও স্থানীয় এবং সহকর্মীদের দাবি, নিজের ভুলেই ওই শ্রমিকের সঙ্গে দুর্ঘটনা ঘটেছে। ঘটনার পরই ওই শ্রমিকের চিকিৎসার দায়িত্ব নিয়েছে সংস্থার কর্তৃপক্ষ। জানা গেল, Jalpaiguri রাজগঞ্জের পানিকড়ি শিল্পতালুকে বছর ২১-এর ওই যুবক অমূল্য মণ্ডল শুক্রবার রাতে কাজ করার সময় আচমকাই লোহার ৫০০ কেজির বড় বড় তিনখানা স্ট্রাকচার পায়ের ওপর খসে পড়ে। সহকর্মীরা জানান, একসঙ্গে ওই তিনটি স্ট্রাকচার দুটি লোহার দড়ি দিয়ে টেনে তোলার কথা ছিল, কিন্তু তার জায়গায় মাত্র একটি ব্যবহার করা হয়েছিল, আর সেখানেই ঘটে বিপত্তি। ওজন অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে লোহার দড়ি ছিঁড়ে প্রায় ১.৫ টন ওজন অমূল্যের পায়ের ওপর পড়ে যায় এবং দুপা ও কোমর ভেঙে মারাত্মক জখম হয়েছে ওই যুবক। এই ঘটনার খবর পেয়ে মালিক কর্তৃপক্ষ তাদের একজন শ্রমিক হিসাবে অমূল্যের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে বলে পরিবারের দাবি। আর এই ঘটনার সময় অমূল্যের সম্পর্কে ভাগ্নে শুভঙ্কর মণ্ডলও সেখানে উপস্থিত ছিল। শুভঙ্কর ফোন মারফত জানালো, গত ৬ মাস ধরে সেখানে কাজ করছিল অমূল্য। এই ঘটনার পর মালিক কর্তৃপক্ষ অমূল্যের চিকিৎসার জন্য ফুলবাড়ির একটি নার্সিংহোমে ভর্তি করেছে।
আমি গতকাল খবর পেয়ে আমি সেই ফ্যাক্টরিতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে কিছুটা অসতর্কতার কারণে এই দুর্ঘটনাটা ঘটলো। মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, এমনকি ওই পরিবারের সাথে কথা বলেছি। মালিকের কাছে আমি আবেদন রেখেছি, যেহেতু আমারই গ্রামের ছেলে, খুব ভালো ছেলে কিন্তু খুবই গরিব, তাকে যেন ঠিকভাবে চিকিৎসাটা করা হয়, ও যেন সুস্থ হয়ে বাড়িতে আসে, সেই ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ রেখেছি। মালিক পক্ষ আমাকে কথা দিয়েছে, তাকে যা ট্রিটমেন্ট লাগবে সম্পূর্ণ ট্রিটমেন্ট উনি করবে।